ঝালকাঠি জেলার কাঠালিয়ার জোরখালিতে বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক এইচ পরীক্ষার্থী প্রেমিকা অনশনে বসা সেই প্রেমিকার নাম ফারজানা আক্তার গত দুই দিন যাবত তিনি প্রেমিক বাইজিদের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন আচ্ছা তাহলে ওই আপনি এইখানে আসছেন কোন সময় কালকে কালকে দুপুর একটা কি জন্য আসছেন বিয়ের দাবিতে আপনার সাথে তার সাথে কত দিনের সম্পর্ক ছিল বছরের দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গা স্থানগুলো একটু বলেন কুয়া কাটা দেখা হয়েছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে প্রয়োজনে কুয়া কাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হয়েছে ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটায় গেছি পাঁচটায় বের হয়েছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন